Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
দুর্ভাগ্য হলো আমাদের কর্মচারীদের দালালির কারণে, কিছু নেতা সংক্ষেপে দালালির কারণে আজকে আমাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। আজকে সরকারের দালালি করি কেন? আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, রাষ্ট্রীয় অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা ব্যবস্থা করবে সরকার। আজকে একজন সচিব, একজন যুগ্ম সচিব তার জন্য গাড়ি কেনার জন্য 50 লক্ষ টাকা দিবে বিনা সুদে, তাকে 50,000 টাকা আবার তার সাথে খরচ দিবে গাড়ি পরিচালনা করার জন্য। আর আমার পেটে ভাত নাই, আমার চতুর্থ শ্রেণী কর্মচারীরা, তৃতীয় শ্রেণী কর্মচারীরা পেটের ভাত নাই, তারা ছেলে মেয়েকে খাওয়াইতে পারে না, ঠিক মতো লেখাপড়া করাইতে পারে না, তাদের বিষয়টা তারা দেখে না, বিবেচনা করে না। আজকে সালাউদ্দিন সেলিম যদি বেঁচে থাকতো, এই পে কমিশন 6 বছরের একদিন পার হতে দিতাম না আমরা, ইনশাল্লাহ সেটা আমরা করে দেখাইতে পারতাম। কিন্তু সালাউদ্দিন সেলিমকে হারিয়ে ফেলছি, তার সাথীদের হারিয়ে ফেলছি। আজকে যারা বেঁচে আছে দুই চারজন, যেমন সেলিম ভুইয়া ছিল আমাদের, মোজাম্মেল ছিল, মহাকালী মোকাররম ছিল, এরকম বহু লোক ছিল আমাদের, আজকে নাই সাথে। এখন কিছু দালালি শুরু হয়ে গেছে। 15 বছর কেন আপনারা দাবি পান নাই? আমি কর্মচারী রাষ্ট্রের সমস্ত সচিব, এসপি, ডিসি, আমলা, প্রফেসর, তারা থাকবে সরকারি, আর তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ হবে আউটসোর্সিং। কোন সাহসে করতে পারছে? বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার সময় অর্ডার করেছিল, কাজ নাই মজুরি নাই আদেশ করেছিল, মনে আছে আপনাদের? মগবাজার আমরা বললাম, মিটিং ডাকলাম, সাইফুদ্দিন সাহেব ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন খালেদা জিয়ার পিএস, ওনাকে বলা হলো যে আমরা কিন্তু আন্দোলন করব। উনি আমাদেরকে রাত্রে ডেকে নিলেন, আমরা 5-6 জন গেলাম। মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন তিনি সেলিম ভাইকে বললেন, এটা সচিবরা করেছে, এই বিষয়ে তোমরা আর বেশি করো না, এটা থাক, করতে দাও, আস্তে আস্তে দেখা যাক কি করা যায়। যাই হোক, ওখান থেকে আমি চলে আসলাম। আমি বললাম আমি তো এটা মানি না, চলে আসলাম মগবাজারে মিটিং করে বসলাম। বসার পরে অনেকে বলে প্রধানমন্ত্রী বলে দিল এরপরে আন্দোলন করা ঠিক হবে না। আমি হান্নান সেদিন রিস্ক নিয়েছিলাম, মগবাজারতে বেরিয়ে বলেছিলাম সেলিম ভাইকে দোয়া করেন, সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল বন্ধ করে দিব ঢাকা শহরে। বন্ধ করে 3 দিনের মধ্যে সে আদেশ বাতিল করে 75,000 চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ দিয়েছিলাম। আমি হান্নান সেদিন ছিলাম।
আজকে বেঁচে আছি আপনাদের কাছে, কিন্তু কষ্ট হয়। কি কষ্ট হয় জানেন? একটা কাক যদি কোথাও মারা যায়, হাজার হাজার কাক চিৎকার করে, কিন্তু আমার একজন কর্মচারী যদি বিপদে পড়ে, আর একজন কর্মচারী পাশ কাটিয়ে যায় যাতে না দেখা হয়। কিভাবে আমরা চলবো বলেন? অফিসারদের যতটুক দোষ, তার চেয়ে বেশি দোষ আমাদের কর্মচারীদের, নেতৃত্বের দোষ। ভিজিটিং কার্ড এখন তো ডিজিটাল সময়, ফেসবুকে চেহারা দিয়ে একটা কার্ড সাইডে দিলেই কয় নেতা। কোন জায়গার নেতা, কবে কর নেতা, কোথায় দেখছেন এদেরকে? তারা আজকে বিভ্রান্ত করে কর্মচারীদেরকে সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে।